কোনো কালেও কি কোনো স্ত্রী পীড়ায় পড়েনি? শরৎ যেখানে যেতে স্থির করেছে সেখানে কি কোনো মানুষ বাস করে না? তারা কি অমর নাকি? এবং এমন কোনো দেশ আছে কি যেখানে অদৃষ্টে লিপি সফল হয় না? আজকে শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প আপদ। গল্পটি প্রথম প্রকাশিত হয় 1301 বঙ্গাব্দে ভারতী পত্রিকায়। বর্তমানে গল্পটি তার ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছের অন্তর্গত। তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রথম পর্বটি। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে আপদ। সন্ধ্যার দিকে ঝড় ক্রমশ প্রবল হতে লাগলো। বৃষ্টির ঝাপট, বজ্রের শব্দে, বিদ্যুতের ঝিকিমিকিতে পুরো আকাশে একেবারে যুদ্ধ বেঁধে গেছে। কালো কালো মেঘগুলো মহাপ্রলয়ের জয় পতাকার মতো দিক বিদিকে উড়তে আরম্ভ করেছে। গঙ্গার ওপারেও বিদ্রোহী ঢেউগুলো কলশব্দে নৃত্য জুড়ে দিয়েছে। বাগানের বড় বড় গাছগুলো এই ঝড়ের দাপটে লুটোপুটি করতে শুরু করেছে। এইসব যখন চলছে ঠিক তখন চন্দনগড়ের বাগান বাড়িতে একটি কক্ষে খাটের সম্মুখবর্তী নিচের বিছানায় বসে স্ত্রী পুরুষে কথাবার্তা চলছে। শরৎবাবু বললেন, আর কিছুদিন থাকলেই তোমার শরীর সম্পূর্ণ সেরে উঠবে, তখনই আমরা দেশে ফিরতে পারবো। কিরণময়ী বললেন, তা আমার শরীর তো সম্পূর্ণ সেরেই উঠেছে, এখন দেশে ফিরলে কোনো ক্ষতিই হবে না। শরৎ বললেন, আহা, ডাক্তার বলেছেন তো আর কিছুদিন থাকলেই ভালো হবে। কিরণ বললেন, হ্যাঁ, তোমার ডাক্তার তো সব জানে। আহা, জানোই তো এই সময় দেশে নানা প্রকার ব্যামোর প্রাদুর্ভাব হয়, অতএব আর দুই এক মাস কাটিয়ে গেলেই ভালো হয়। হ্যাঁ গো হ্যাঁ, সেই তো, এখানে বুঝছি কোথাও কাহারও কোনো ব্যামোই হয় না। এবারে পুরো ব্যাপারটা একটু বলি। এখানে কিরণকে তার ঘরের এবং পাড়ার সকলেই খুব ভালোবাসে, এমনকি তার নিজের শাশুড়িও পর্যন্ত। আর সেই কিরণ যখন কঠিন রোগে পড়ল তখন সকলেই খুব চিন্তিত হয়ে উঠল এবং ডাক্তার যখন বায়ু পরিবর্তনের প্রস্তাব দিলেন তখন বাড়ি ছেড়ে কাজকর্ম ছেড়ে প্রবাসে যেতে তার স্বামী এবং শাশুড়ি কেউ কোনো আপত্তি করলেন না। যদিও গ্রামের অনেকেই বলিয়াছিলেন যে কোনো কালেও কি কোনো স্ত্রী পীড়ায় পড়েনি? শরৎ যেখানে যেতে স্থির করেছে সেখানে কি কোনো মানুষ বাস করে না? তারা কি অমর নাকি? এবং এমন কোনো দেশ আছে কি যেখানে অদৃষ্টে লিপি সফল হয় না?
কাজেই এই সকল কথায় শরৎ এবং তার মা কর্ণপাত করলেন না। গ্রামের সমবেতদের সেই কথাগুলি কিরণের প্রাণটুকুর থেকে তো আর বড় নয়। শরৎ চন্দনগড়ের বাগানে এসে বাস করছেন এবং কিরণও রোগমুক্ত হয়েছে, কেবল শরীরে একটু দুর্বলতা আছে মাত্র। কিন্তু কিরণের স্বভাবটা কিন্তু সঙ্গপ্রিয়। এখানে একলা আর তার ভালো লাগছে না। তার ঘরের কাজ নেই, সঙ্গিনী নেই, কেবল সারাদিন নিজের রুগ্ন শরীরটাকে নিয়ে নাড়াচড়া করা, শুধুমাত্র ঘন্টায় ঘন্টায় নিজের যত্ন নাও, ঔষধ খাও। কাজেই এসবের জন্য কিরণের একটা বিরক্ত বোধ জন্মেছে। তাই আজ ঝড়ের সন্ধ্যাবেলায় এই রুদ্ধ গৃহে স্বামী স্ত্রীর মধ্যে একটি আন্দোলন ঘটেছে। স্বামী স্ত্রীর কথোপকথন চলছে, কিন্তু স্ত্রীর মুখ বিমুখ হয়ে উঠল। মান অভিমানে ভরে উঠল কিরণের মুখ। ঠিক এমন সময় বাইরে থেকে বেহারা উচ্চস্বরে কি একটা নিবেদন করল। শরৎ উঠে দ্বার খুলে দেখলেন নৌকাডুবি থেকে একটি ব্রাহ্মণ বালক সাঁতার দিয়ে তাদের বাগান বাড়িতে এসে উঠেছে। তাই শুনে কিরণের মান অভিমান কিন্তু দূর হয়ে গেল। আর তখনই আলনা থেকে শুকনো বস্ত্র বার করে এবং শীঘ্র এক বাটি দুধ গরম করে ব্রাহ্মণের ছেলেকে অন্তঃপুরে ডেকে পাঠালেন। ছেলেটির লম্বা চুল, বড় বড় চোখ, গোপীর রেখা এখনো ওঠেনি। কিরণ তাকে নিজে হাতে ভোজন করিয়ে তার পরিচয় জিজ্ঞাসা করল। শুনলেন সে যাত্রার দলের ছোকরা, তার নাম নীলকান্ত। তার নিকটবর্তী সিংহবাবুদের বাড়ি যাত্রার জন্য আহুত হয়েছিল, তবে নৌকাডুবি হওয়ার কারণে তার হলো না। বাকি লোকেদের কি হয়েছে কে জানে। সে নিজে ভালো সাঁতার জানত বলে কোনো মতে প্রাণ রক্ষা করেছে। ছেলেটি এখানেই থেকে গেল, আর একটু দেরি হলেই তো সে মারা পড়ত। এই মনে করে কিরণের মনে অত্যন্ত উদ্বেগ জন্ম নিল। শরৎ মনে করলেন, ভালোই হলো, কিরণ একটা নতুন কাজ পেল, এখন কিছুকাল এইভাবেই কেটে যাবে। কিন্তু এক সময় শরৎ এবং তার মায়ের মত পরিবর্তন হলো। তারা ঠিক করলো, না আর ঠিক নয়, এই ছেলেটাকে বিদায় করতেই হবে, যাকে বলে আপদ বিদায়। কিরণ এই ছেলেটিকে বড় বেশি আদর দিতেন, তাতে কোনো সন্দেহ নেই। শরৎ এবং শরতের মা সে বিষয়ে তাকে অনেক নিষেধ করতেন, কিন্তু তিনি তাহা মানতেনই না। শরতের পুরাতন জামা, মোজা, নতুন ধুতি, চাদর, জুতো সকল পরিয়ে তাকে বাবু সাজাইত। মাঝে মাঝে যখন তখন তাকে ডেকে এনে তার প্রতি স্নেহ করত। কিরণ অবশ্য সবসময় চাইত শরৎ যেন তার মতোই নীলকান্তকে স্নেহ করে, কিন্তু নীলকান্ত অত্যন্ত বিরক্তই হতেন। শরতের কাছ থেকে কানমোলা, চট্টা চাপট্টা নীলকান্তের প্রায় জুটত, কিন্তু আজন্ম শাসন প্রণালীতে অভ্যস্ত থাকায় সেটা তার নিকট অপমান বা বেদনাজনক বোধ হতো না। নীলকান্তের ঠিক কত বয়স নির্ণয় করে বলা কঠিন। যদি 14-15 হয় তবে বয়সের অপেক্ষা মুখ অনেক পাকিয়া উঠিয়াছে, আর যদি 17-18 হয় তবে বয়সের অনুরূপ পাক ধরেনি। হয় সে অকলপক্ক, নয় সে অকাল অপক্ক। আসল কথা এই, সে অতি অল্প বয়সেই যাত্রার দলে ঢুকে রাধিকা, দময়ন্তী, সীতা এবং বিদ্যা সখী সাজত। তাকে সকলেই ছোটই দেখত, আর সে নিজেকেও ছোট বলেই জ্ঞান করত। তবে অনুমান করা যায় যে নীলকান্তের ভেতরটা স্বভাবত কাঁচা, কিন্তু যাত্রার দলে ঢুকে তার পক্কতা লক্ষ্য করা যায়। শরৎবাবুর আশ্রয়ে চন্দনগড়ের বাগানে বাস করতে করতে নীলকান্তের ওপর স্বভাবে পরিবর্তন হলো। সে এতদিন যে একটা বয়ঃসন্ধির সঙ্গে চলছিল তা দীর্ঘদিনই থেমেছিল, আর এখন সেটা নিঃশব্দে পার হয়ে যায়। অবশ্য তার সেই পরিবর্তন বাইরের কারোর চোখে পড়ত না, কিন্তু কিরণ যখন নীলকান্তের প্রতি বালকযোগ্য ব্যবহার করত তখন সে মনে মনে লজ্জিত হতো। একদিন আমোদপ্রিয় কিরণ তাকে স্ত্রী বেশে সখী সাজাবার কথা বলেছিলেন, সেটাতে সে বড়ই কষ্ট পেয়েছিল। আজকাল তাহাকে যাত্রার অনুকরণ করতে বললে সে অদৃশ্য হয়ে যায়। সে যে একটা লক্ষ্মী ছাড়া যাত্রার দলের ছোকরার অপেক্ষা কিচ্ছু নয়, এ কথা কিছুতেই কিরণ মানতে চাইত না। এমনকি সে বাড়ির সরকারের নিকট কিছু কিছু করে লেখাপড়া শিখবার সংকল্প করেছিল, কিন্তু বউ ঠাকুরনের স্নেহভাজন বলে নীলকান্তকে সরকার দুই চোখে দেখতে পারত না এবং মনের একাগ্রতা রক্ষা করতে না পেরে পড়াশোনা কোনো কালে অভ্যাস না করায় অক্ষরগুলো তার চোখের সামনে ভেসে বেড়াতো। গঙ্গার ধারে চাপাতলার গাছের গুড়িতে ঠেসান দিয়ে কোলের ওপর বই খুলে সে দীর্ঘকাল বসেই থাকত। জল ছলছল করত, নৌকা ভেসে বেড়াত, পাখির কিচিমিচি চারিদিকে ভরে উঠত। কিন্তু নীলকান্ত বইয়ের পাতায় চোখ রেখেছে কি ভাবত সেই জানে, আবার সে নিজেও জানে না। তবে বই পড়ছে এই মনে করে সে একটা বিশেষ গৌরব বোধ করত। বিশেষ করে সামনে দিয়ে যদি দু একটা নৌকা পেরোতো তবে সে আরো বিশেষ করে বইটি খুলে বিড়বিড় করে পড়তে আরম্ভ করত। অন্যদিকে দর্শক চলে গেলেই তার পড়ার উৎসাহ কমে যেত।
পরে সে অভ্যস্ত গানগুলো যন্ত্রের মতো গেয়ে উঠত। ওই সেই রাজহংস ও রাজকন্যার গান। এই রাজহংস এবং রাজকন্যার কথা থেকেই তার মনে এক অপরূপ ছবি জেগে উঠত। সে নিজেকে মনে কি করত স্পষ্ট করে তা বলা যায় না, কিন্তু যাত্রার দলে মাতা পিতাহীন ছোকরা বলে সে ভুলে থাকত। ঠিক যেমন ঘরের হতভাগ্য মলিন শিশুটি শুয়ে শুয়ে রাজপুত্র, রাজকন্যা এবং সাত রাজার ধন মানিকের কথা শুনত, ঠিক তেমনই গানের সুরের মধ্যে এই যাত্রার দলের ছেলেটি নিজেকে সেই আসনে অনুভব করত। জলের ধ্বনি, পাতার শব্দ, পাখির ডাক এই লক্ষ্মী ছাড়াটিকে আশ্রয় দিয়েছিল। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।